আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একটি মানবিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। বিষয়টি হচ্ছে আমাদের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের তাসলিমা আক্তার নামে আমাদের এক বোন একটি টিউমার রোগে আক্রান্ত, যার দরুন আমাদের এই বোনটিকে ইমার্জেন্সিভাবে অপারেশন করানো প্রয়োজন হচ্ছে। তো আমাদের বোনটি আর্থিকভাবে সচ্ছল না হওয়াতে আমাদের হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের কাছে যোগাযোগ করার দরুন আমরা আমাদের হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের এই বোনের অপারেশনের জন্য আমরা দশ হাজার টাকা দিয়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। যাদের অর্থায়নে, যাদের সহযোগিতায় আমাদের এই হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্ট মানবিক কাজগুলো চালিয়ে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা দান করেন, পাশাপাশি তাদের খামাই রুজির মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু রোগী সিলেট ইউনাইটেড পলিক্লিনিকে ভর্তি আছেন, আগামীকাল অপারেশন হবে, তাই আমাদের নোয়াগাঁও গ্রামের আমাদের কৃতি সন্তান আমাদের হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিনিধি মুরসালিন আহমদের কাছে আমরা দশ হাজার টাকা তুলে দিচ্ছি। আমাদের মুরসালিন আহমদের মাধ্যমেই আমাদের যে পেশেন্ট, আমাদের যে বোনের অপারেশন হবে তার কাছে টাকাটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা আজকে দশ হাজার টাকা মুরসালিনের কাছে তুলে দিচ্ছি। এই যে আমরা দশ হাজার টাকা মুরসালিনের কাছে তুলে দিলাম।